নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো বোয়াল মাছের তেল ঝাল। তার জন্য নিয়ে নিয়েছি বোয়াল মাছ। বোয়াল মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা পেস্ট করে নেব। আর নিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ ফোড়নের জন্য নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা ঝরে দেব, আর নুন, সর্ষের তেল। পেস্ট করার জন্য আদা, লঙ্কা, পেঁয়াজ আমি নিয়ে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। গ্যাস অন করছি। সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি বাকি মশলাটা নিয়ে নিচ্ছি। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি এটা জল দিয়ে পেস্ট করে নেব। আমি আজকে কাঁচা মাছ রান্না করছি, আপনারা চাইলে মাছ ভেজে রান্না করতে পারেন। আমি এখন পেঁয়াজ, আদা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার বাকি মশলাটাও দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাবো। কষিয়ে তেল বেরিয়ে গেছে দেখুন। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে পরে আমি মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। ঝোলটা ঢেকে দেব। মিনিট 10-এর পর আমি ঢাকনাটা খুলছি। মাছ হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। মিনিট দুয়েক ঢেকে রাখবো। এবার 2 মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি। এখন সার্ভ করে দেব। আমার মাছ কমপ্লিট। আপনাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আপনাদের মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।